না করে মোবারকবাদ জানাই।
জামাত ইসলামী বাংলাদেশ সম্পর্কে কয়েকটি মৌলিক কথা বলতে চাচ্ছি। সর্বপ্রথম যে কথাটা বলতে হয় সেটা হলো, মানব জাতিকে সৃষ্টি করেছেন আল্লাহ তাআলা। এই মানব জাতিকে সৃষ্টি করার পরে মানব জাতিকে আল্লাহ তাআলা অন্ধকারে নিক্ষেপ করেন নাই। অর্থাৎ অন্ধকারে মানুষ হাঁটিয়ে বেড়াবে, ডাইনে যাবে না, বামে যাবে না, পিছনে যাবে না, সামনে যাবে, এরকম ব্যবস্থা আল্লাহ তাআলা করে দেন না। কিভাবে আলোকিত করেছেন? আল্লাহ আলোকিত করেছেন রসুল পাঠিয়ে। এবং আল্লাহ তাআলা নবী রসুল পাঠিয়েছেন, তিনি আল্লাহ, তিনি রসুল পাঠান হেদায়েত নিউজ এরকম যেন ওই দিন ওই আল ইসলামকে দিয়ে রেখেছে যে সেটাকে জাহের করতে পারে, আসবেন না। আর সেই কারণেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাজিল করা আল কিতাব হচ্ছে আল্লাহ তাআলা প্রদত্ত সর্বশ্রেষ্ঠ কিতাব, যেটার নাম হচ্ছে আল কোরআন। কোরআন হচ্ছে আপনার মানব জাতির উপর নাজিল মাধ্যমে সর্বশেষ কিতাব, আর কোনো কিতাব নাজিল হবে না। আর যেহেতু আর নবী রাসূল আসবেন না, সেজন্য করতে হবে না। এটা যেমন একটা দিক, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কালেমা বিশ্বাস। উম্মাতুন উখরিজাত লিন-নাস তা'মুরুনা, এই জনগোষ্ঠীর দায়িত্ব হচ্ছে ওই হচ্ছে আপনার ওই প্রমাণ যেভাবে তিনি কোরআনকে সংরক্ষণ করা, কিতাবকে সংরক্ষণ দল অর্থাৎ ইসলামী আন্দোলনের জন্ম হয়। ঐতিহাসিক পটভূমি হচ্ছে এই ইমানি চেতনা। এর অর্থ হল মানুষের কোন স্বার্থ, সেই কারণে আন্দোলন কোনোদিনও থামবে না, স্তব্ধ। অন্য যে কোনো ইসলামী দলে সামিল হওয়া যায় পালন করার জন্য বাছাই করা হয়েছে। সেই ইমানি দাবির ভিত্তিতে আমি আপনি জামাত ইসলামী জামাত ইসলামী থেকে কামাই করি না, বরং জামাত ইসলামী করি আমরা নিজেদের পয়সা খরচ করি। কারণ মূল কারণ হচ্ছে ইমানের দাবির ভিত্তিতে আমরা জামাত ইসলামী করি। যেহেতু ইমানের দাবির ভিত্তিতে আমরা জামাত ইসলামী করি, সেজন্য আমাদের জামাত ইসলামী করা থেকেও কেউ আমাদেরকে বিরত রাখতে পারবে না। যেহেতু আমরা ইমানি দাবি পূরণের অনিবার্য দাবি হিসেবে এই জামাত ইসলামীতে সামিল হয়েছি, সেই কারণে কারো রক্ত চক্ষুকে আমরা এই কাজ করার ব্যাপারে পরোয়া করি না।